প্রিয় অডিয়েন্স, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো আমি এখন তোমাদের বইয়ের একশো চব্বিশ পৃষ্ঠার জোড়াই কাজটির সমাধান করে দেখাবো, ঠিক আছে? তো সবাইকে ধন্যবাদ জানাই যে আজ আমার চ্যানেলের two point four K subscriber পূর্ণ হয়েছে। তো খুব কম সময়ে অনেক সাবস্ক্রাইবার পেয়েছি আমি। যারা এখনও সাবস্ক্রাইব করনি তারা আজই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে দাও, তাহলে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন খুব সহজেই তোমরা পেয়ে যাবে। তো চলো শুরু করি। কি বলতেছে এখানে? সহপাঠীদের সাথে আলোচনা করে নিচের সমীকরণগুলো প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান করো, ঠিক আছে? এই সমীকরণগুলোকে কি বলা হয়? দুই চলক বিশিষ্ট সহ সমীকরণ, ঠিক আছে? এটা আমরা প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান করব। তো প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান করার নিয়ম তোমাদের বইয়ের একশো বাইশ পৃষ্ঠায় দেওয়া আছে, ঠিক আছে? আমি সেগুলো বলে দিচ্ছি, তাহলে তোমাদের সমাধান করতে সুবিধা হবে, ঠিক আছে? প্রথমে কি বলতেছে এখানে আমরা ধরবো, আচ্ছা অঙ্ক করতে করতে আমরা শিখবো, ঠিক আছে? প্রথমে ধরতে হবে, তো এক নম্বরটা সমাধান করবো এখন। ধরি কি আছে এখানে, four x minus three y equal to sixteen. হ্যাঁ, আর এটা সমান সমান আমরা এক নং সমীকরণ ধরবো। আর কি কি আছে, five y plus six x equal to sixty two, এটাকে আমরা ধরবো দুই নম্বর সমীকরণ, ঠিক আছে? তো নিয়মে লেখা আছে সমীকরণ দ্বয়ের চলক দুইটির একটি চলক অপর চলকের মাধ্যমে প্রকাশ করতে হবে, ঠিক আছে? এক নম্বর শর্ত। এবার বলতেছে দ্বিতীয় ধাপে কি করতে হবে, প্রথম ধাপ থেকে প্রাপ্ত চলক দ্বয়ের মান অপর সমীকরণে বসায়ে এক চলক বিশিষ্ট সমীকরণ তৈরি করতে হবে এবং সমাধান করতে হবে। এটা আমাদের দ্বিতীয় ধাপ। আর তৃতীয় ধাপে কি করতে হবে, প্রাপ্ত চলকের মান এই সমীকরণ দুটির যে কোনো একটিতে বসিয়ে অপর চলকের মান নির্ণয় করে সমাধান করতে হবে। আশা করি বুঝতে পেরেছো। তো এখন শুরু করি, তাহলে সহজে বুঝতে পারবা। তখন আমরা এই দুটো সমীকরণের তোমাদের ইচ্ছা যে তুমি চাইলে যে কোনো একটা থেকে সমাধান করতে পারো, ঠিক আছে? তো আমি প্রথমে এক নম্বর থেকে পাই লিখি, ঠিক আছে? তোমাদের ইচ্ছা, তুমি দুই নম্বর থেকেও পাইতে পারো। এই একটা অঙ্কই প্রতিস্থাপন পদ্ধতিতেই কিন্তু অনেক রকমের সমাধান করা যায়, ঠিক আছে? তো আমি চাবো তোমরা যাতে সহজভাবে বুঝতে পারো, এই জন্য খুব সহজেই সমাধান করার চেষ্টা করব, ঠিক আছে? তো এক নং হতে পাই, এক নং হতে পাই Four x minus three y equal to sixteen, বা ফোর এক্স ইকুয়াল টু আমরা কি লিখতে পারি? Sixteen minus plus three y. এটা যখন সমান সমানের ও পাশে নিয়ে গেলাম তখন কি হলো? চিহ্ন পরিবর্তন হয়ে গেল, তাই না? তাহলে এখন কি লিখতে পারি আমরা? অতএব এক্স ইকুয়াল টু কী হবে? এই ফোরটা ভাগ আকার হবে, তাই না? Sixteen plus three y divided by four, এটা সমান আমরা ধরবো তিন নম্বর সমীকরণ, ঠিক আছে? এটা হচ্ছে প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান করার যে প্রথম ধাপ সেটা কিন্তু আমরা সম্পূর্ণ করলাম। প্রথম ধাপে কি ছিল? সমীকরণ দুইটির একটি চলকের মাধ্যমে অপর চলকটি প্রকাশ করতে হবে। তো আমরা দেখো এখানে এই যে ওয়াই চলকটা এক্স চলকের মাধ্যমে প্রকাশ করলাম। এখন কি বলতেছে দ্বিতীয় ধাপে প্রথম ধাপ থেকে প্রাপ্ত চলকের মান এই অপর সমীকরণে বসাতে হবে, ঠিক আছে? এই দুইটির যেটার থেকে তুমি পেয়েছো তার অপর সমীকরণে বসাতে হবে। তো আমরা এটা এক থেকে পেয়েছি, তাই না? তো এটা আমরা এই এক্স এর মান আমরা এখন দুই নম্বর সমীকরণে বসাবো, ঠিক আছে? তো কি লিখবো? এক্স এর মান দুই নং এ বসিয়ে পাই। দেখো দুই নম্বরে আমাদের কি আছে, এখানে দেখো ফাইভ ওয়াই আছে প্লাস সিক্স, আর এক্স মানে কি? এক্স মানে যে এটা, তাই না? একবারে লিখে দিলাম sixteen plus three y divided by four equal to কত আছে এখানে? Sixty two. আচ্ছা, এখন দেখো এটা সমাধান করবো আমরা, বা এখানে কি হবে? ফাইভ ওয়াই প্লাস এখানে দেখো ছয় গুণ sixteen equal to ninety six plus six into three y, তার মানে হচ্ছে এইটিন ওয়াই, ঠিক আছে? আর divided by four equal to কত ছিল আমাদের? Sixty two. এখন দেখো এই দুটা থেকে আমরা কি করতে পারি? লসাগু করতে পারি, ঠিক আছে? লসাগু আমাদের কত হবে? লসাগু হবে ফোর। এখন কি আছে? এর নিচে এক আছে, তার মানে চার ভাগ এক, চার এক, চার গুণ পাঁচ, তার মানে হচ্ছে টোয়েন্টি ওয়াই প্লাস এখানে কত হবে? এটা ভাগ করলে এক হয়, এক গুণ উপরেরটা, তার মানে ninety six plus eighteen y, ঠিক আছে, ইকুয়াল টু সিক্সটি টু। এখন আমরা আড়াআড়ি গুণ করবো, ঠিক আছে? আড়াআড়ি গুণ করলে কি পাবো? বা খেয়াল করো এখানে এর নিচে মনে করো এক আছে, তো আমরা কি করবো? এইটা গুণ সে এক আর এইটা গুণ এটা, প্রথমে এটা লিখবো। এখানে দেখো যোগ বিয়োগ করলে কি হয়? Thirty eight y plus ninety six equal to এই চার গুণ সিক্সটি টু কত হবে? চার দুগুণে আট আর হচ্ছে চার ছয় চব্বিশ, ঠিক আছে?
বা thirty eight y equal to two four eight minus কত নাইনটি সিক্স, ঠিক আছে? বা এখানে thirty eight y equal to এই দুটো যদি আমরা যোগ বিয়োগ করি তাহলে কত হবে, এখানে ছয় আছে এখানে আট আছে, তার মানে দুই চার চোদ্দো নয় আর পাঁচ কত হয় চোদ্দো, তার মানে হচ্ছে একশো বাহান্ন হচ্ছে আমাদের ওয়ান ফিফটি টু, ঠিক আছে? বা ওয়াই ইকুয়াল টু আমরা কি লিখতে পারি, এটা ভাগ হবে, ঠিক আছে, one five two divided by thirty eight. অতএব এটা দেখো ক্যালকুলেশন করলে কত আসবে, এটা ভাগ করলে হবে চার, ঠিক আছে, ফোর হবে। অতএব ওয়াই ইকুয়াল টু ফোর। দেখো আমরা একটা চলকের মান কিন্তু পেয়ে গেছি। এখন প্রতিস্থাপন পদ্ধতির যে নিয়ম আছে তার তৃতীয় ধাপে বলা আছে প্রাপ্ত চলকের মান সমীকরণ দুটি যে কোনো একটিতে বসায়ে অপর চলকের মান নির্ণয় করতে হবে, ঠিক আছে? তো এখানে বসালে হবে, এখানে দুই নম্বরে বসালে হবে, তিন নম্বরে বসালে হবে, ঠিক আছে? তো আমরা চাবো খুব সহজভাবে সমাধান করার জন্য, এই জন্য আমরা ওয়াই এর মানটা কোথায় বসাবো, তিন নম্বর সমীকরণে বসাবো, যাতে আমাদের কম ক্যালকুলেশন করে অঙ্কটি সমাধান করতে পারি, ঠিক আছে? তো এখন লিখি ওয়াই এর মান তিন নং এ এ বসিয়ে পাই, ঠিক আছে? তিন নং এ কি আছে আমাদের, x equal to sixteen plus three into y ছিল, ওয়াই এর মান আমরা পেয়েছি ফোর, ফোর লিখে দিলাম এখানে, ঠিক আছে? আচ্ছা, ডিভাইডেড বাই ফোর, বা এক্স ইকুয়াল টু দেখো এখানে এখানে সিক্সটিন আর এখানে কত হচ্ছে আমাদের থ্রি ইন্টু ফোর, তার মানে টুয়েলভ হবে, ডিভাইডেড বাই ফোর, বা এক্স ইকুয়াল টু এখানে কত হবে twenty eight, twenty eight divided by four. এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে কত হবে সেভেন হবে, ঠিক আছে? তাহলে আমরা দেখো আমাদের উদ্দেশ্য ছিল কি এক্স আর ওয়াই এর মান নির্ণয় করা, ঠিক আছে? তো আমরা এক্স ইকুয়াল টু সেভেন এবং ওয়াই ইকুয়াল টু ফোর পেয়ে গেছি। তো এখানে লিখতে হবে অতএব নির্ণয় সমাধান x comma y equal to x মানে কত সেভেন কমা ওয়াই মানে হচ্ছে ফোর, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছো, খুবই সহজ, তুমি চাইলে যে কোনো রকমভাবে করতে পারো, শুধু এই নিয়মটা ফলো করতে হবে। তো এখন আমরা কি করব, দুই নম্বরটা সমাধান করব। তো এটা মুছে দিই, ঠিক আছে? ওকে, আশা করি তোমরা প্রতিস্থাপন পদ্ধতির যে নিয়ম সেটা সম্পর্কে মোটামুটি জানতে পেরেছো। এখন কিন্তু আমি ডিরেক্টলি করে দেবো। এখন দুই নম্বরটা সমাধান করবো। দুই নম্বর কি আছে? Twice x plus y minus eight equal to zero, এটা সমান আমরা কি ধরবো? এক নম্বর সমীকরণ। তারপরে কি আছে? Thrice x minus two y minus five equal to zero, এটা সমান সমান কি ধরবো? দুই নম্বর সমীকরণ, ঠিক আছে। এখন লিখবো সমীকরণ সমীকরণ এক নং হতে পাই। কি করবো আমরা? যে কোনো একটা চলকের মান অপর চলকের মাধ্যমে প্রকাশ করব। এক নম্বরে কি আছে দেখো, twice x plus y minus eight equal to zero, ঠিক আছে। এখন দেখো এখানে যদি আমরা যে কোনো রকমই করতে পারি, তুমি এক্স রাখতে পারো, ওয়াইও রাখতে পারো ইচ্ছা। তো আমি এখানে যেহেতু ওয়াই সিঙ্গেল আছে, ওয়াই রাখলে আমাদের সুবিধা হবে, ঠিক আছে। তো কী করবো এখানে, বা ওয়াই ইকুয়াল টু এই আটটাই পাশে নিয়ে যাই, তাহলে কি হবে? প্লাস হয়ে যাবে, প্লাস এইট আর মাইনাস টোয়াইস এক্স, এটাও কিন্তু আমরা এই পাশে নিয়ে গেলাম, ঠিক আছে। এটা সমান সমান আমরা ধরবো তিন নং সমীকরণ, ঠিক আছে। এখানে একবারে ডিরেক্টলি আমি অতএব দিয়ে দিলাম, ঠিক আছে। এখন কি করব, যেহেতু এটা এক নম্বর সমীকরণ থেকে পেয়েছি ওয়াই এর মানটা, তো ওয়াই এর মানটা আমরা দুই নম্বর সমীকরণে বসাবো, ঠিক আছে। এখন কি লিখবো, ওয়াই এর মান দুই নং এ বসিয়ে পাই। দেখো দুই নং এ আমাদের কি আছে, thrice x minus two y, তাই না? টু ইন্টু ওয়াই এর মান কি পেয়েছি, এইট মাইনাস টু এক্স, এখানে দেখো মাইনাস ফাইভ আছে ইকুয়াল টু জিরো, ঠিক আছে। দুই নম্বর সমীকরণে আমরা ওয়াই এর মানটা শুধু বসালাম। এখন খেয়াল করো এখানে কি হবে, খুবই সহজ, তারপরে ক্যালকুলেশনগুলো মনোযোগ দিয়ে করতে হবে যাতে ভুল না হয়, ঠিক আছে। এখানে কি হবে, থ্রাইস এক্স মাইনাস এই দুইটা গুণ করলে কত হবে, আট গুণ দুই, তার মানে সিক্সটিন, এই মাইনাস আর মাইনাসে প্লাস হয়ে যাবে, তার মানে হচ্ছে ফোর এক্স, আর এখানে থাকলো minus five equal to zero, ঠিক আছে। বা এই দুইটা যদি যোগ করি তাহলে কত হচ্ছে আমাদের seven x minus twenty one, minus ষোলো আর মাইনাস পাঁচ যদি যোগ করি তাহলে কী হবে আমাদের minus twenty one equal to zero.
বা সেভেন এক্স সমান সমান এটা এই পাশে নিয়ে যাবো আমরা টোয়েন্টি ওয়ান, অতএব এক্স সমান সমান আমরা কী পাবো, একবারে থ্রি লিখে দিয়ে যাই। আচ্ছা ক্যালকুলেশন করতে চাইলে করে দিতে পারো, থ্রি লিখে দিলাম আমি একবারে, ঠিক আছে। এই যে এটা তিন সাতা একুশ। এখন কি করবো আমরা, এক্সের মান তুমি যেখানে খুশি বসাতে পারো, এখানে বসালেও হবে, দুই নম্বরে বসালেও হবে, তিন নম্বরে বসালেও হবে। তো তিন নম্বরে বসালে ক্যালকুলেশন করতে সুবিধা হবে, সেই জন্য আমরা এক্স এর মান তিন নং সমীকরণে বসিয়ে পাই। আচ্ছা আমি এবার আবার একটা দাগ দিয়ে দিচ্ছি। দেখো এক্স এর মান আমরা তিন নম্বর তিন নম্বর সমীকরণ বসাবো। তিন নম্বরে আমাদের কি ছিল, এদিকে একটা দাগ দিয়ে দিলাম। এখানে দেখো y equal to eight minus two into three, ঠিক আছে। এই যে y equal to eight minus two into এক্সের মান পেলাম থ্রি পেয়েছিলাম আমরা, তাই না? বা y equal to eight minus এটা কত হবে থ্রি ইন্টু টু সিক্স হবে, বা সরি এটা অতএব দিয়ে দিই একবারে, অতএব আমরা ওয়াই ইকুয়াল টু কী পাচ্ছি, ওয়াই ইকুয়াল টু টু পাচ্ছি, ঠিক আছে। আমাদের দেখো এখানে সমাধান পেয়ে গেছি আমরা, অতএব নির্ণয় সমাধান x into y x comma y sorry x comma y equal to কত আমরা এক্স থ্রি কমা টু, এটা আমাদের উত্তর, ঠিক আছে। আচ্ছা এখন আমরা তিন নম্বরটা সমাধান করব, ঠিক আছে। তো এটা মুছে ফেলি, x divided by three plus y divided by four equal to one. এখানে দেখো two y x plus four y equal to two, sorry eleven, এটা হচ্ছে ইলেভেন আর এটা হচ্ছে ওয়ান, ঠিক আছে। এটা সমান আমরা এক নম্বর সমীকরণ ধরলাম আর এটা সমান দুই নম্বর সমীকরণ ধরলাম। তো আমি কি বলেছিলাম, প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান করতে হলে যে কোনো একটি সমীকরণ থেকে তুমি একটা চলক আর একটা চলকের মাধ্যমে প্রকাশ করতে পারবে, ঠিক আছে। তো আমরা যেটা সহজ সেটাই করব, যেহেতু দুই নম্বরটা একটু সহজ সরল সমীকরণ, তো আমরা দুইটা নেব এবার, ঠিক আছে। এতক্ষণ তো একে নিয়েছিলাম, এটা থেকে নিলেও হবে কিন্তু একটু বড় হয়ে যাবে, এই জন্য আমি লিখবো কি দুই নং সমীকরণ হতে পাই, ঠিক আছে। এখানে লেখো two x plus four y equal to eleven ছিল আমাদের। এখন দেখো বা টু এক্স ইকুয়াল টু আমরা ইলেভেন মাইনাস ফোর ওয়াই লিখতে পারি, তাই না? অতএব এক্স ইকুয়াল টু কি লিখতে পারি, eleven minus four y divided by two. এইটাকে আমরা ধরলাম তিন নম্বর সমীকরণ, ঠিক আছে। আচ্ছা, এখন কি নিয়ম কি, এটা আমরা পেয়েছি দুই নম্বর সমীকরণ থেকে, তিন নম্বর সমীকরণটা পেয়েছি কোথা থেকে, দুই নম্বর সমীকরণ থেকে। তো আমরা এক্স এর মানটা এক নম্বর সমীকরণে বসাতে হবে, ঠিক আছে। এখন এক্স এর মান একে এক নং এ এক নং এ বসিয়ে পাই, ঠিক আছে। এক নং এ কি আছে দেখো, এক্স ডিভাইডেড বাই থ্রি ছিল, আমি এক্স এর মানটা একবার বসাই দিই, তোমরা যদি বুঝতে না পারো এটা কিন্তু পাতায় নিয়ে তারপরে করবা, ঠিক আছে। আমি একবার বসাই দিচ্ছি, দেখো এখানে উপরে এক্স ছিল, তার মানে এক্স এর মান আমরা কত লিখবো, eleven minus four y by two, এইটার উপর নিচেই কি ছিল থ্রি, এটা কিন্তু আমাদের এক্স এর মান। দেখো এক্স ডিভাইডেড বাই থ্রি, এক্স এর জায়গায় আমরা এক্স এর মানটা লিখলাম divided by three plus y by four equal to one, তাই না? এখন যদি এটা ক্যালকুলেশন করলে কি হবে, এটা উল্টা যাবে, তাই না? থ্রি নিচেই মনে করো এক আছে, তাহলে কি হবে, আমি ভেঙে করে দিচ্ছি তোমাদেরকে যাতে বুঝতে পারো। উপরেরটা লিখতে হবে, ঠিক আছে, উপরেরটা পুরোপুরি লিখবো আমরা ইকুয়াল টু টু গুণ এটা নিচে মনে করো ওয়ান আছে, তো ওয়ান বাই থ্রি হয়ে যাবে, ঠিক আছে। এই গুণ চিহ্নটা তোমরা ব্র্যাকেট আকারেও দিতে পারো, ঠিক আছে। এটা এই যে এইভাবে দিও, যেহেতু আমরা বীজগণিত অঙ্ক করতেছি। প্লাস এখানে কত ছিল y by four equal to one. এখন পরবর্তীতে আমরা ক্যালকুলেশন করলে কি পাবো দেখো, এখানে শুরু করলাম আমরা, বা এটা যদি গুণ করি তাহলে কি পাচ্ছি, উপরে হবে ইলেভেন মাইনাস ফোর ওয়াই আর নিচে হবে কত সিক্স, সিক্স হবে, ঠিক আছে। প্লাস এখানে কি ছিল y by four equal to one, ঠিক আছে। এখন এই ছয় আর চারের আমরা লসাগু করবো, ঠিক আছে। ছয় আর চারের লসাগু কত হবে, তিন আর দুই, তার মানে ছয় আর চারের লসাগু হবে কত? টুয়েলভ, ঠিক আছে? ছয় আর চারের লসাগু হবে কত? এই যে তিন দুগুণে ছয় দুগুণে বারো, তার মানে টুয়েলভ হবে লসাগু, ঠিক আছে? তো বা আমরা লসাগু করে ফেলাই, টুয়েলভ হলে এখানে এটা দিয়ে ভাগ করতে হয়, ভাগ করলে কত থাকে এখানে দুই, সেই দুই উপরটা দিয়ে গুণ হবে। আচ্ছা ভেঙে করে দিচ্ছি আমি একবারে না করে, প্লাস এখানে তিন চার বারো ভাগ করলে কত হয়? অ্যান্সার তিন হয়, তিন উপরটাই গুণ হবে, তার মানে থ্রি ওয়াই, একবারে লিখে দিলাম এটা ইকুয়াল টু ওয়ান। দেখো এখানে ইলেভেন গুণ টু তার মানে হচ্ছে টোয়েন্টি টু মাইনাস ফোর গুণ দুই, তার মানে হচ্ছে এইট ওয়াই, আর এখানে আমাদের কত ছিল থ্রি ওয়াই। এখানে টুয়েলভ আছে, এখানে ওয়ান আছে। এখানে দেখো এইটা নিচে যদি এক ধরি আমরা, তাহলে মনে মনে আমরা কি করব, আর আরই গুণ করব, ঠিক আছে? এখানে ক্যালকুলেশন করলে কত হবে twenty two minus minus five y পাবো। এই দুটো বিয়োগ হয়ে যাবে, আর চিহ্ন যেটা বড় সেটার আগে যে চিহ্ন সেটা থাকে, ঠিক আছে? তো এটা ইকুয়ালটা আমরা এই যে এটা এটা গুণ করলে কত হবে টুয়েলভ হবে, আর এটা এর সাথে গুণ করেছিলাম নিচে কি ছিল এক, এই জন্য যেটা ছিল উপরে সেটাই রয়ে গেল, ঠিক আছে? এখন যদি এটা ক্যালকুলেশন করি তাহলে কি পাবো, এখানে মাইনাস ফাইভ ওয়াইটা রেখে দিলাম, এখানে টুয়েলভ মাইনাস এটা টোয়েন্টি টু, যেহেতু এখানে সাইড চেঞ্জ করলাম এই জন্য চিহ্ন পরিবর্তন হয়ে গেছে, তাই না? বা দেখো ফাইভ ওয়াই ইকুয়াল টু এটা বিয়োগ করলে কি হবে মাইনাস টেন। এখন দেখো অতএব ওয়াই ইকুয়াল টু কত হবে টু হবে, দুই পাশে মাইনাস চিহ্ন কেটে গেল, আর পাঁচকে যদি দশকে যদি পাঁচ দিয়ে ভাগ করি তাহলে কত পাবো আমরা টু পাবো। তো ওয়াই এর মান কত পেলাম টু। এই মানটা এখন যে কোনো সমীকরণে বসালে আমরা অ্যান্সার পাবো, তো আমরা তিন নম্বর সমীকরণে বসাবো, ঠিক আছে, সহজে পাবো এই জন্য। ওয়াই এর মান তিন নং এ বসিয়ে পাই। তিন নং আমাদের কি আছে দেখো, x equal to eleven minus four into এখানে কত টু ডিভাইডেড বাই টু। তাহলে এটা আমরা ক্যালকুলেশন করবো, বা এক্স ইকুয়াল টু এখানে কত হবে eleven minus eight divided by two. এখানে দেখো কি পাবো আমরা, এটা ক্যালকুলেশন করলে কত পাচ্ছি থ্রি বাই টু। অতএব এক্স সমান আমরা কি পেলাম, এক্স ইকুয়াল টু পেলাম থ্রি বাই টু, ঠিক আছে। এখন আমরা কি লিখবো সমাধান, নির্ণয় সমাধান এক্স কমা ওয়াই, এখানে লিখে দিই, তোমরা লিখে দিও, ঠিক আছে। আচ্ছা আমি লিখে দিচ্ছি, নির্ণয় সমাধান X comma Y equal to এক্সের মান কত পেয়েছে আগে থ্রি বাই টু ইন্টু, আচ্ছা এটা এরকমও দিতে পারো আবার এরকমও দিতে পারো, কমা টু, এটাই আমাদের উত্তর, ঠিক আছে? আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন আমি তোমাদের চার নম্বরটা সমাধান করে দেখাবো, ঠিক আছে? এটা মুছে দিই, X plus two by Y equal to seven, তাই না? এটা সমান আমরা এক নম্বর সমীকরণ ধরলাম। এরপর এখানে চার নম্বরটা লিখে দিই, ঠিক আছে? তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। এরপরে কি আছে, twice X minus six Y six by Y equal to nine, এটা সমান আমরা দুই নম্বর সমীকরণ ধরলাম, ঠিক আছে? আচ্ছা সেম ওয়েতে করবো। এখন দেখো যে কোনো একটা সমীকরণ থেকে করলেই হবে, দুটাই একই রকম প্রায়। তো আমরা এক নম্বর থেকে পাই লিখি, সমীকরণ এক হতে পাই, দেখো এখানে আমাদের কি ছিল, X plus two by Y equal to seven, বা এক্স ইকুয়াল টু আমরা এটা যদি পাশে দিই তাহলে কি পাবো, এটা যদি পাশে দিয়ে দিই seven minus two by Y পাচ্ছি, ঠিক আছে? অতএব এক্স ইকুয়াল টু আমরা কিন্তু এইভাবে লিখতে পারি, ওয়াই যদি লসাগু করি তাহলে কি হবে আমাদের সেভেন ওয়াই মাইনাস টু, ঠিক আছে? এইটা সমান আমরা তিন নং সমীকরণ ধরবো। আমরা এক থেকে পেয়েছি তিন নম্বরটা, তাহলে এই মানটা এখন দুই নম্বর সমীকরণে বসাতে হবে, ঠিক আছে? লিখি এক্স এর মান দুইয়ে দুই নং এ বসিয়ে পাই। আশা করি তোমরা বুঝতে পারছো অঙ্কগুলো খুবই সহজ, ঠিক আছে? দুই নম্বরে বসাবো, দুইয়ে কি আছে আমাদের দেখো টু আছে, তাই না? টু এখানে লিখলাম, এর সাথে এক্স এর মানটা লিখে দেবো সেভেন ওয়াই, এই যেটা minus two divided by Y, এর সাথে আর কি আছে minus six divided by Y equal to কত নাইন আছে। বা এই দুইটা আমরা গুণ করবো, আমরা কি জানি দুইটা উপরের সাথে গুণ হয়, তো উপরে কত আছে আমাদের সেভেন হয়, তার মানে সাত গুণ দুই চোদ্দো হবে, চোদ্দো ওয়াই মাইনাস দুই গুণ দুই চার, ঠিক আছে? এখানে আমাদের ওয়াই হচ্ছে minus six by Y equal to nine. এখন যদি আমরা এই দুইটাকে লসাগু করি তাহলে কি পাচ্ছি, ওয়াই লসাগু হবে আমাদের, ঠিক আছে? দুইটা নিচেই ওয়াই আছে, তার মানে ওয়াই লসাগু হবে। ওয়াই লসাগু করলে উপরে কি হবে, উপরে যেটা আছে সেটাই ভাগ করলে একই হয়, এক গুণ উপরেরটা, তার মানে fourteen Y minus four minus এখানে সেম ওয়ে এখানেও এক হবে, এক গুণ ছয়, তার মানে উপরেরটা রয়ে গেল।
এখন যদি আমরা আড়াআড়ি গুণ করি তাহলে কি পাবো? দেখো এখানে উপরে যোগ বিয়োগ করলে কি পাচ্ছি আমরা, বা উপরে পাচ্ছি এখানে কি ছিল আমাদের ফোরটিন ওয়াই মাইনাস, দুটোর আগে মাইনাস আছে তার মানে মাইনাস টেন, ঠিক আছে? মাইনাস চার আর মাইনাস ছয় যোগ করলে minus ten y divided by y equal to nine. এখন আমরা আড়াআড়ি গুণ করলে এর নিচে ওয়ান আছে, তার মানে এটা গুণ ওয়ান, তার মানে এটা রয়ে যাবে ফোরটিন ওয়াই মাইনাস টেন, আর এটা এর সাথে গুণ হয়ে যাবে, ঠিক আছে? তাহলে কি পাবো আমরা নাইন ওয়াই পাচ্ছি, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছো। এখন দেখো ওয়াইটা আমরা এ পাশে নিয়ে আসবো, ফোরটিন ওয়াই মাইনাস ওইটা পাশে আসলে কী হবে মাইনাস নাইন ওয়াই হবে, ইকুয়াল টু এটা পাশে গেলে কী হবে প্লাস টেন হয়ে যাবে, ঠিক আছে? বা এই দুটো যোগ বিয়োগ করলে কত হয় five y equal to ten, অতএব ওয়াই ইকুয়াল টু কত হবে টু হবে, এটা ভাগ করলে টু হবে, একবারে লিখে দিলাম। এখন আমরা ওয়াই এর মানটা কোথায় বসাবো? এখানে বসালে হবে, এখানে বসালে হলে হবে, এখানে বসালেও হবে। তিন নম্বরে বসাবো সহজে পাওয়ার জন্য ওয়াই এর মান তিন নং এ বসিয়ে পাই, ঠিক আছে? তিন নং আমাদের কি আছে দেখো, x equal to seven y, seven y মানে কি seven into two minus two, আবার নিচেই আমাদের ওয়াই আছে, তার মানে আমরা নিচেও টু বসাবো, আশা করি বুঝতে পেরেছো। বা এক্স ইকুয়াল টু এটা গুণ করলে আমরা কত পাবো fourteen minus two divided by two. এখন এক্স ইকুয়াল টু আমরা কি লিখতে পারি, চোদ্দোতে দুই বাদ দিলে কত হয় টুয়েলভ, এখানে টু, আমরা এই দুটো কাটাকাটি করলে আমরা কি পাবো, অতএব এক্স ইকুয়াল টু সিক্স, ঠিক আছে? এক্স ইকুয়াল টু কী পেলাম সিক্স পেলাম। তাহলে আমরা দেখো দুইটাই কিন্তু পেয়ে গেছি, x equal to six y equal to two. অতএব নির্ণয় সমাধান x comma y equal to six comma two, এক্সের মানটা সিক্স আর ওয়াই এর মানটা টু। আচ্ছা, তো আমি একে একে কিন্তু সবগুলো অঙ্কের সমাধান করে দেখালাম। তো তোমরা চাইলে কিন্তু এই যে মানটা পেয়েছি আমরা, এই মানটা এই সমীকরণগুলোতে বসায় বাম পক্ষে বসালে যদি ডান পক্ষ হয় তাহলে কিন্তু আমাদের সমীকরণটি সিদ্ধ হবে। তো এভাবে কিন্তু আমরা নিজেরাই বুঝতে পারবো যে অঙ্কটা সমাধান সঠিক হয়েছে কিনা। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্টস করবে এবং সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে দেবে। ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।